দিদি তুমি এত খেয়েছো, তুমি এবার হাগু করে এসো গা, নালে তোমার পেট ফেটে বোম ধপাস করে ফেটে একটা আওয়াজ হয়ে যাবে। তো তার থেকে তুমি এত খেয়েছো, তুমি একটু একটু হাগু করে এসো গা, তারপরে আবার এসে খাবে, ঠিক আছে? তোমাকে আমি খেতে বারণ করছি না, তুমি আবার এসে খাবে, একটুখানি হাগু করে এসো গা, নাহলে তুমি থাকতে পারবে না, তোমার পেট ফেটে যাবে।
কি বলছিস তুই?
Welcome back to my channel blog and reels video Pradip, এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর টপিকও আলাদা, ভিডিওটাও আলাদা, সম্পূর্ণ আলাদা। তো ভিডিওটা দেখে নাও, ভালো এন্টারটেনমেন্ট পাবে তোমরা। তো আসল টপিকে আসা যাক ভিডিও, ঠিক আছে? আমরা রামায়ণ পড়েছি কি শুনেছি কি দেখেছি, যা হোক একটা কিছু। তো এই রামায়ণের একজন চরিত্র আছে কুম্ভকর্ণ, ঠিক আছে? সেই কুম্ভকর্ণ চরিত্রটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। কুম্ভকর্ণ হচ্ছে যে সে 6 মাস ঘুমোতো আর 6 মাস পরে জেগে সে মানে রাক্ষস হার হাবাদের মতো মানে যা কিছু পেতো সব খেয়ে নিত, মুরগি ছাগল গরু হাঁস মুরগি যা সব কিছু খেয়ে নিত। সেই জন্য ওখানে মানুষ খুব ভয়ে আতঙ্কে ছিল, সেই জন্য ভগবান তাকে মেরে ফেলেছিল। তো সেই রকমই তার সেই কুম্ভকর্ণের পটি থেকে জন্ম নেওয়া এক কুম্ভকর্ণের পটির বীজ থেকে জন্ম নেওয়া আরেকজন আমাদের এই মানুষের মধ্যেই বসবাস করছে। তো সে ঘুমোয় না, সে আমাদের মানুষের মতো সব কিছু, কিন্তু খাওয়া দাওয়া করে মানে কুম্ভকর্ণের মতো, কুম্ভকর্ণ যেমন খেত ও সেই রকমই খায়। তো চলো তাকে একটুখানি দেখে নেওয়া যাক, তারপরে ওর বিষয়ে ভালো ভালো কথা বলবো। তো একটু দেখে নাও, তারপরে আবার বলছি। তো গাইস আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না, আমার মুখ দিয়ে লাল পড়ে যাচ্ছে ওর খাবার দেখে। কিন্তু মানুষ যে হবে সে অত কী করে খাবে, আমার তো দেখেও মাথা ঝিনঝিনে যেমন করছে, সেরকম মুখ দিয়ে লাল পড়ছে, আমার জিভে জল চলে আসছে অত ভালো ভালো খাবার দেখে। তো এত বড় মুরগি একাই সাবার করে দিচ্ছে, তো একটু ভালো করে দেখে নাও, এত বড় মুরগি সে একাই সাবার করে দিচ্ছে, তাহলে ও কীরকম খায়? ও এত এত খাবার সব খেয়ে নিচ্ছে, বিরিয়ানি হাম হাম হাম, এগুলো কি খাওয়া। দেখো গাইস, কেক তো নয়, একেবারে কেকের ফ্যাক্টরি, মানে কেকের কারখানা নিয়ে বসেছে। এই গোটা কেকের কারখানাটাকে একে দিলে খেয়ে সাবার করে দেবে। তো দেখো, আমার তো দেখে আমার জিভ দিয়ে জল পড়ছে, কিন্তু কিছু করার নেই কো। দিদি বলছে আমাকে একটুখানি দেবে, দিদি আমার খুবই খেতে মন হচ্ছে এই কেক। দেখো গাইস, কেক তো গাললো, এবার কেকের পরে দেখো দেখো কত কি নিয়ে খাচ্ছে, আমার দেখে তো মাথা যন্ত্রণা করছে। এটা এত বড় মুরগি নিয়েছে, লেগ পিস নিয়েছে, চাউমিন নিয়েছে, ওটা কি বিরিয়ানি নাকি নিয়েছে, তারপরে আবার দেখো ডিম নিয়েছে, বড় বড় ডিম, তারপরে এটা কি কোল্ড ড্রিঙ্কস, চাটনি, এত এ খাবে, আমার তো দেখে মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল, এ কি করে খাবে। ওই দেখো ললিপপটা খাচ্ছে, ও মাই গড কীরকম খাচ্ছে, ও গ্রেভিতে ডোবাচ্ছে, গ্রেভিতে ডুবিয়ে খাচ্ছে। আমি তো এর কাছ থেকে খাওয়া শিখবো, এই দিদিটার কাছ থেকে। তো পেঁয়াজ খেলো, পেঁয়াজের পর এবার কী খাবে কী খাবে কী খাবে কী খাবে, ও লেগ পিস ছিটছে। তো একটা গোটা মুরগি, আস্ত মুরগিটা মনে হয় খেয়ে ফেলবে, আমার তো তাই মনে হচ্ছে, কিন্তু খেয়ে ফেলবে যদিও একে দেখে সত্যি খেয়ে ফেলবে। তো ডিমগুলো খাবে না, এতক্ষণ ধরে তো এইসব খাচ্ছে, ডিমগুলো খাবে না, ডিমগুলো তাহলে কখন খাবে এই ডিম? ও আবার মুরগি নিয়েছে, মুরগিটা খেতে মনে হয় খুবই টেস্টি হয়েছে, সেই জন্য মুরগিটাই বারবার খেয়ে যাচ্ছে।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
এই রে, তাহলে ডিমগুলো কি সস্তা নাকি? ডিমগুলো কখন খাবে তাহলে?
তো এবার মনে হচ্ছে ডিম, ও মাই গড, পুরো এ ঢুকছে না, কয়ে পরে ঢুকিয়ে নিচ্ছে, গেঁথে গেঁথে ঢুকিয়ে নিচ্ছে। তো
No, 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 no.
আচ্ছা এই তো সাবার করে ফেলেছে তো, সর্বনাশ, এক প্লেট বিরিয়ানি সব অর্ধেক ডিম মিম সব সাবার করে ফেললো।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
চাউমিন নিচ্ছে, এই যা এত চাউমিন দিদির মুখে ঢুকছে না তো। এ ভাই এটা নিয়ে আয় তো, বাঁশটা নিয়ে আয়, গেঁথে ঢুকিয়ে দিতে হবে, দিদি খেতে পারছে না গো, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, ঠেলতে হবে ঠেলতে হবে, না খেতে পারবে না গো দিদি। হ্যাঁ হ্যাঁ এই তো খেয়ে ফেলেছে, আর আনতে হবে না, বাস আনতে হবে না, এই ঢুকিয়ে ফেলেছে। এই দিদি আবার খেতে পারবে না, এটা কোনো কথা হলো না, এই দিদি সব খেয়ে নেবে, যা দেবে দেবে সব খেয়ে নেবে দিদি। তো দেখো এটা কি হচ্ছে, ললিপপ, ওটাকে চাটনিতে ডোবালো, এই যা সব সেবার আর মুহূর্তের মধ্যে সাবার, তো আর দেখবো না। তো গাইস ওকে দেখে, ওই দিদিটাকে দেখে তো আমার প্রচন্ড জোরে খিদে লেগেছে, আমি আর থাকতে পারছি না গো। তাও এবার তোমরা কিছু পিকচার দেখে নাও, ঠিক আছে, ওই দিদিটার কিছু ছবি দেখে নাও খাবারের। দেখো গাইস এখানে রোল বিক্রি করছে না খাচ্ছে বাবা মেয়ে মিলে দুজনে, আমি ঠিক জানি না কো। আর এইদিকে তো মনে হচ্ছে একটা বড় হাতির ঠ্যাং নিয়েছে দুটো, ওই দুটো ঠ্যাঙের কষা করেছে, ও নিজেই একা খেয়ে নেবে, আর কেউ খাবে না। আর এদিকে কি আছে, এটা লুচি আছে আর হাতির মাংস কষা। ও বাবা, এটা বলছে হাতির ঠ্যাঙের রোল, ও মাই গড, আমার তো দেখি কেমন হচ্ছে, এতটা ও খেলে কি অবস্থা হবে ওর।
জানি।
এটা আবার কি মিষ্টি ফিষ্টি এটা সেটা আছে। দিদি যে এত খাচ্ছে, তা এত খেয়ে মানে পটল ডাঙার টিকিট মনে আগেই কাটা হয়ে গেছে, এত খেলে মানুষ এমনিই পটল তুলবে। তো দিদি এত খাচ্ছে, কোনো মানে কি কি অবস্থা দিদি, দিদি কি করে খাচ্ছে এত খাবার? আমার তো মানে কেমন লাগছে, দিদি এত খাবার কি করে খাচ্ছে, কোনো ওষুধ খায় নাকি দিদি? কি কোনো ওষুধ খায়? হ্যাঁ তাই তো, দিদি একটা ওষুধ খাচ্ছে দেখছি। ও দিদি ওষুধটা খায় বলে এত খাবার খেতে পারে। ও দিদি তুমি এত খেয়েছো, তুমি এবার হাগু করে এসো গা, নালে তোমার পেট ফেটে বোম ধপাস করে ফেটে একটা আওয়াজ হয়ে যাবে। তো তার থেকে তুমি এত খেয়েছো, তুমি একটু একটু হাগু করে এসো গা, তারপরে আবার এসে খাবে, ঠিক আছে? তোমাকে আমি খেতে বারণ করছি না, তুমি আবার এসে খাবে, একটুখানি হাগু করে এসো গা, নাহলে তুমি থাকতে পারবে না, তোমার পেট ফেটে যাবে।
কি বলছিস তুই?
তো এই দিদিকে নিয়ে আর বেশি কথা নয়। ও বাবরে বাবরে বাবরে, মাথার যন্ত্রণা, মাথা ছিঁড়ে খেয়ে নিল দিদির এই উদ্ভব খাওয়া দেখে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আমি মাথার যন্ত্রণার ওষুধ খেয়ে আসছি। তো আজকে ভিডিও আমি আর করতে পারছি না, আজকে ভিডিওটা এতটুকুই থাকলো। তো ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আমি মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে আসছি, তো দিদিকে নিয়ে আর কথা নয়, বাবরে দিদিকে নিয়ে এই কথা বলতে গিয়ে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। দিদিকে নিয়ে আর কথা নয়, তো আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিওয়। তো আজকের মতো বাই, টাটা।